জানতে চাই কাল্লির জমিন থেকে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, পিতার কথা কেন একবার বললেন, মাতার কথা কেন তিনবার বললেন? আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, যখন পিতার দায়িত্ব হলো চতুর্দিক দিয়া মাথার গাম মাথার গাম পায়ে ফালাইয়া সন্তানের সন্তানের মুখে কিভাবে হাসি ফোটাবে, সন্তানকে কিভাবে সন্তুষ্ট করবে, পিতার দায়িত্ব হলো সেইটাই, কিভাবে সন্তানকে রাজি খুশি থাকবে। আর মায়ের যে দায়িত্বটা, দশ মাস দশ দিন মা যখন গর্ভে ধারণ করে, হায় রে আমার কাল্লির যুবকেরা, ও আমার মুরব্বী আব্বাজিরা গো, আমার নবী আপনার নবী কই, মা যখন দশ মাস দশ দিন যখন গর্ভে ধারণ কইরা যখন দশ মাস দশ দিন হইয়া গেল, দুনিয়াতে যখন সন্তান ভূমিষ্ঠ হইয়া যাবে, ওই সময় আশেপাশে সমস্ত মানুষগুলা ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি দাইমারে তোমরা খোঁজ করো। যখন দাইমারে মা ডাক দিয়ে কয়, দাইমারে, ও দাইমা, আমার কাছে একটা ছুরি দাও। কয় কেন? আমি যদি আগে জানতাম সন্তান সন্তান পেটে লওয়ার পর প্রসব হইলে এত কষ্ট হবে, আমি আর সন্তান আমি প্রসব আমি সন্তান গর্ভে নিতাম না। কয় তাহলে এখন কি করবে? কয় দাওটা আমার কাছে দাও, আমার নিজের গলা কাইটা নিজে হত্যা হত্যা করে শেষ করব, তারপরে আর কষ্ট সহ্য হয় না। ওয়াহনান আলা ওয়াহনান, সবচাইতে কষ্টের উপর যে কষ্ট সহ্য করে ওই ব্যক্তিরা দুনিয়ার আর কেউ না, তিনি হইলেন আপনি আমার মা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মা যার বেঁচে নাই তার মতন দুঃখী নাই, খালাফুফি মায়ের মতো না মাগো, জান্নাতের চাবি আমার মা। কথা বলেন ঠিক না বেটি? দুনিয়ার যত মানুষ তোমার সান্ত্বনা দিবে, আমি তোমার মায়ের মতন, আমি তোমার মা খালা ফুফি যাই বলেন না কেন, কিন্তু মায়ের মতন কিন্তু কেউ হতে পারে না। কথা বলেন ঠিক না বেটি? আমার নবী আপনার নবী বলেন, মায়ের কথা কেন তিনবার, বাবার কথা কেন একবার শোনো। মা যখন দশ মাস দশ দিন গর্ভে ধারণ করিয়া, মুফাসসির কেরামগণরা এটাকে ব্যাখ্যা করতে গিয়ে ডাক দিয়ে বলেন, মা দুনিয়াতে আসার সময়, সন্তানটা দুনিয়াতে আসার সময় মায়ের কলিজায় এমন একটা লাথি মারে রে, এমন মা বোনরা আছে ওই লাথি কায়া সন্তানটা, ওই লাথি কায়া সন্তান দুনিয়াতে আসে, এমন মা বোনরাই আছে লাথি কায়া দুনিয়া থেকে বিদায় নেয়। কথা বলেন ঠিক না বেটি?
আরে বাবা শুধু তাই নয়, মা যখন একটা সন্তান দুনিয়াতে আসে রে, দশ মাস দশ দিন গর্ভে রাখার পর যখন সন্তানটা দুনিয়াতে আসে, মায়ের কাছে যখন ওই সন্তানটা কালা হোক দালা হোক ল্যাংড়া হোক আতর হোক বোবা হোক যাই হোক না কেন, মায়ের সামনে নিয়ে যখন সন্তানটারে যখন দৈরায়া রাখে রে, দাইমা কই নেও তোমার সন্তান। মা ওই সময়ে সন্তানের কপালের মধ্যে একটা চুমা দিয়া একটা মুচকি হাসি দিয়া দেয়। তখন প্রশ্ন করা হয়, মা গো তুমি না কইছো তোমারে আমি দাও দেওয়ার জন্য নিজের জীবন নিজে শেষ কইরা ফালাই দিবা, আর কষ্ট সহ্য করতে পারবা না, এখন কেন মুস্কি মুস্কি হাসে গো? ওই মা ডাক দিয়ে কই, দাই মা গো, আমি যে দশ মাস দশ দিন যে আমি কষ্ট করছি, আমি মা যে সন্তানটা আসার সময় কলিজাতে লাথি মারছে, মায়ের কান্দন যাব জীব দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গৌরের কান্দন বাইরের কান্দন কয়েক দিন পর তাকে না, বুকের দরদি আমার জনম দুঃখী মা, যার মা নাই সে বুঝে মা হারা কত বেদনা। আরে কয়েকদিন আগেও তো মেরালি ভাই আমার এক কই হুজুর আমার মার জন্য দোয়া করবেন, আমার মা সাকরাতের মধ্যে পড়ে গেছে। আরে কয়েকদিন আগেও তো আইসা আরেকজনে কই হুজুর আমার দাদির জন্য দোয়া করবেন, দাদি সাকরাতে পড়ে গেছে। দোয়া করলাম, আল্লাহর ইচ্ছা আল্লাহ দুনিয়া থেকে হয়ে উনাকে হায়াত নাই উনি দুনিয়াতে নিয়ে নিছে। আরে লেসাই মিয়াও তো আমার কাছে দোয়া চাইছে, সন্তানাদিরা কই হুজুর দোয়া করবেন, আমরার বাবা বড় অসুস্থ, বাবার জন্য দোয়া করবেন। আরে আমার হাতে যতগুলা মানুষ আমি তওবা করাইলাম, আমি তাকাইয়া দেখলাম রে সাকরাতের মধ্যে যখন পড়ে যায়, আল্লাহু আকবার বলে, আমি তাকাইয়া দেখলাম সমস্ত মানুষগুলা মা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, বাবা যখন শেষ বেলায় যখন দুনিয়াতে চলে যাবে, প্রত্যেকটা সন্তানরা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আর কই হুজুর আমার আব্বার জন্য দোয়া করবেন, অসুস্থ হইলে কয় আমার আব্বারে আল্লাহ যেন সুস্থ কইরা দেয়। আরে বাবারে, যার মা নাই সে বুঝে মা হারা কত কষ্ট। বাবাটা বুড়া হইয়া গেছে, মাটা বুড়া হইয়া গেছে, সন্তান মাটারে দেখতে পারে নাই, মা বাবাটারে দেখতে পারে নাই। আরে আমি আমি সব সময় বলি, একটা মা তিনটা সন্তানকে লালন পালন করে কত কষ্ট কইরা। আমরা তিনটা ভাই একটা বোন, তিনটা ভাই একটা বোন, মা বাবা কত কষ্ট কইরা লালন পালন করছে।
যখন সময়ে সময়ে ঝগড়া করছি, মা একটা বুঝ দিছে, বাবা আর একটা বুঝ দিছে। বাবা যখন নাই সময়ে সময়ে ঝগড়া করলে বড় ভাই একটা বুঝ দিছে, মা একটা বুঝ দিছে। আর এটাই তো দুনিয়ার সিস্টেম। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, কাল্লির মানুষেরা, আমি আবিদুর রহমান রেজারে দুশ্মন মনে করতে পারো, আমি আবিদুর রহমান রেজারে দুশ্মন মনে কইরা কোনো লাভ নাই। মা যখন বৃদ্ধ হয়ে যায়, তিনটা সন্তান, যেই তিনটা সন্তান আমরা বাবার ঘরে তিনটা সন্তান, একটা বোন, তিনটা সন্তান ওই সময় ডাক দিয়ে কয়, বড় ভাই তুমি তোমার তুমি তোমার ঘরে মারে নিয়ে নেও। তারপরে ডাক দিয়ে কয়, ছোট ভাই তোর ঘরে তুই এক মাস মারে নে। আমি কই এক মাস তোর ঘরে নে, মা তো শিশুকালা কয় না, আবিদুর রহমান তুই এক মাস খাইবে তোর বাবার ঘর, এক মাস খাইবে আমি মায়ের ঘর। মা যদি শিশুকালা তিনটা সন্তান রে আদর দিয়ে একসাথে লালন পালন করতে পারে, আমরা কেমন কুলাঙ্গার সন্তান হইলাম। আপনি আমার মা বাবা কেন প্রত্যেকটা ভাইয়ের ঘরে এক মাস এক মাস করে কেন খাইতে হবে? কথা বলেন ঠিক না বেঠি? কেন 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 প্রশ্ন করলে অনেক প্রশ্ন করা যায়, হুজুর কেন? হাইরে দুনিয়ার মায়া, দুনিয়ার মায়া, এই দুনিয়ার মায়াই পইরা মারে বলে গেলাম, বাবারে বলে গেলাম। ওই মা যখন দুনিয়াতে আসে, যার কারণে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর আমার আল্লাহ তাআলা আমার নবী আমার মাদেরকে তিনটা তিনটা অধিকার দিয়েছেন, বাবাদেরকে একটা অধিকার দিয়েছেন। এই অধিকারে কিন্তু বাবারা বঞ্চিত না। একজন আল্লাহর ওলি, ওনার নাম হলো হযরত শেখ ফরিদ রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ কোরআনে বলেছেন, উফি ওয়ালা তানহারহুমা, যখন তোমাদের মাধ্যমে যদি তোমাদের পিতামাতা যদি উফ শব্দ যদি দুনিয়াতে করে, তাহলে তোমাদের ইবাদত বন্দেগী সব বরবাদ হয়ে যাবে। আল্লাহর ওলি শেখ ফরিদ ডাক দিয়ে কয় একদিন তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের সময় শেখ ফরিদ বড় ব্যবসায়ী, উনি ব্যবসায়ী ব্যবসায়ী কাজ সাইরা তাহাজ্জুদের সময় আইসা দেখে মায়ের ঘরে মা কোরআন তেলাওয়াত করতেছে। মারে আইসা চুপি চুপি আইসা মায়ের কদমের ধারে বইসা বইসা মা মা কইরা ডাকে। মা কই, শেখ ফরিদ এত রাত্রে তুমি তো কোনোদিন আমার ঘরে আসো নাই রে শেখ ফরিদ, কেন তুমি আমার ঘরের মধ্যে আসছো? ডাক দিয়ে কই, মা গো আজকে রাত্রে ঘুমাইলাম, সব দিন প্রতিদিন প্রতিদিনের হিসাব মিলাই, কে আমার কাছে কত পায়, কে আমার আমি কার কাছে কত পাই। মা গো হিসাব মিলাইয়া মিলাইতে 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 হঠাৎ আমার একবার আমার মন হয়ে গেল, ভাই রে আমার কাছে তো অনেক বড় একটা ঋণী আমার মা, এই মায়ের ঋণটা কিভাবে পরিশোধ করা যায়? যাই দিকে গিয়া মায়ের কাছে গিয়া একটু বলে ডাক দিয়ে কই, বাবা রে কিসের ঋণ পরিশোধ করবা? ও শেখ ফরিদ কিসের ঋণ পরিশোধ করবা?
ডাক দিয়ে কয়, মাগু, আমার যে দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা আড়াই বছর দুই বছর পর্যন্ত দুধ পান করাইছো, ও মা বলো না কি দিলে এই আড়াই বছরের, কি দিলে আড়াই বছরের দুধের দাবি মাফ হয়ে যাইব? কি দিলে আড়াই বছরের দুধের দাবি মাফ হইয়া যাইব? মা ডাক দিয়ে কয়, শেখ ফরিদ, ও শেখ ফরিদ, আমারে দুধের দাবি মাফ করানোর জন্য তুমি আসছো। শেখ ফরিদ, তাহলে আমার দুধের দাবি মাফ দেওয়ার আগে আমি একটা পরীক্ষা তোমারে দিব, যদি পরীক্ষায় তুমি টিকতে পারো রে শেখ ফরিদ। এ কাল্লির যুবকেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, মায়ের কথা শুনতে ভালো লাগে না। জীবনে জীবনে কোনো কিছু হতে চাও, হাই রে বাবারে, গতকালকে আমার রেজাল্ট দিছে, কামিলের রেজাল্ট দিছে। আমি রাস্তাতে গেছি, আমি মানুষের বাড়ি বাড়ি আমার ভাইয়ের বিয়ার দাওয়াত দেওয়ার জন্য। রাস্তাতে হঠাৎ আমার কাছে খবর আসলো আমি নাকি কামিলের মধ্যে ফার্স্ট ক্লাস পাইছি। আমি রেজাল্ট পাই আমি অনেক আনন্দ হইলাম। আমার সাথে আরেকজন আছিল, তারে কইলাম আমি আর থাকবো না, আমি তাড়াতাড়ি মায়ের কাছে যাব। এক কেজি মিষ্টি নিয়ে আমার আছে আইসা ডাক দিয়ে কই, মা আমার নু আজকে রেজাল্ট দিছে। মা কই, কিসের মিষ্টি? মা গো আমার আজকে রেজাল্ট দিছে। মা বুকের মধ্যে জড়ায় কয়, আবিদুর তোরে নিয়ে কত কষ্ট করছি, আরে আমার বাড়ি তো বেশি দূর না, রিচি গ্রাম বেশি দূর না, খবর নিয়ে দিই কেন আমার গ্রামের মানুষেরা কি কয়, আমার নিয়ে আমার মা বাবা কত কষ্ট করছে, কত কষ্ট করে হাফেজ বানাইছে, আমার কামিল পাস পর্যন্ত করাইছে। মা বুকের মধ্যে জড়ায় কই, বাবারে আমার জীবন সার্থক হয়ে গেছে, আমি যেই আশা করছিলাম তোরে আমি কামিল পাস আলিম বানাইবো, আল্লাহ আমার মনের আশা পূরণ কইরা দিছে। তো শুধু আমি না, আমার মতন প্রত্যেকটা সন্তানের মাই কিন্তু সন্তানের জন্য কিন্তু আশা ভরসা করে। কিসের জন্য মারে ভুলে গেলা, কিসের জন্য বাবারে ভুলে গেলা রে কাল্লির যুবকেরা। একটা মা সব সময় চিন্তা করে একটা সন্তান যেন ভালোভাবে পরিশোধ হয়। আমার কিসের এলেম, আমার তো নাই আমল নাই এলেম, তারপরও আপনাদের দয় পিতা মাতার দয় দেশ বিদেশ সব জায়গায় আল্লাহ আমার সব জায়গায় ঘুরায়। এই মাসও কিন্তু বিশ থেকে তিরিশটা মাহফিল আমি ডায়েরি করেছি, প্রতিদিনই প্রোগ্রাম করতেছি বাবাজিরারে। আমি জানি আমার কোনো এলেম নাই, আমার মতন কত সুরওয়ালা বক্তা আছে, আমার চাইতে আর কত এলেমওয়ালা বক্তা আছে, তারপরে মানুষ কেন আমারে ডাকে, আমারে কেন দাওয়াত দেয়? আমি তাকাইয়া দেখলাম কোনো কিছুর কারণে না, আমি দেখলাম আমার মা যে তাহাজ্জুদ পইরা পইরা আমার লাগে দোয়া করে। আজকে বছরের পরে দেখছি আমি নামাজ পইরা গেছি বাথরুমে, আমি বাথরুম থেকে শুনলাম আমার মা অপর পাশের ঘরের মধ্যে বইসা বইসা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আল্লাহ তিনটা সন্তান আল্লাহ তুমি দিলা, আল্লাহ তিনটা সন্তান দিছো, তিনটা সন্তান তুমি তুমি তোমার নেক কাজের মধ্যে আমি দান করে দিলাম, তুমি কবুল কইরা নাও। আরে আমার কথা কি কইব, প্রত্যেকটা সন্তানের জন্যই প্রত্যেকটা মা এবং বাবা দোয়া করে। কথা বলেন ঠিক না বেঠি? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেটি? আরে আজকে বাবার কবরটা পড়ে আছে, দুই বছর তিন বছর হইল বাবা মারা গেছে, মা মারা গেছে। বাবার কবরের পাশে যাইতে মন চাই না, বাবার মা মায়ের কবরের পাশে যাইতে মন চাই না। যেই মা যখন তুমি আমি যখন বিদেশ বাড়িতে থাকি, তুমি আমি যখন অসুস্থ হয়ে যায়, মা সব সময় আমারে ফোন দেয়, সব সময় আমরারে ফোন দিয়ে কয় বাবা কি করস, বাবা কেমন আছস, বাবা কি খাইছত না খাইছত। কিন্তু আজকে আপনি আমার মা অপর ঘরে বসে আছে, ঘুমায় আছে, মা বিছনা থেকে উঠতে পারে নাই, মায়ের খেদমত করার জন্য কোনো মানুষ নাই। লাল চামড়ার মহিলা পায়া মারে তোমরা বইলা গেলা, লাল চামড়ার মহিলা পায়া মারে তোমরা বলে গেলা। শেখ ফরিদরা ডাক দিয়ে কই মা গো, শেখ ফরিদের মা কই বাবারে আমি একটা পরীক্ষা দিব, যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে আমি দুধের দাবি মাফ করে দিব। কই মা কিসের পরীক্ষা? কই নো আমি তোমার কাছে একটা ডিম দিলাম, এই ডিমটারে তুমি তোমার বুকের মধ্যে লইয়া তুমি আজকে সারা রাত ঘুমাইবা, পরের দিন সকালে আইসা ডিমটা আমার কাছে তুমি দিয়া দিবা। শেখ ফরিদ কই মা এটা একটা বিষয় হইল, এটা তো কোনো বিষয় না গো মা। আল্লাহু আকবার বলেন, এটা তো কোনো বিষয় না। এই ডিমটারে আমি বুকের মধ্যে রাখতাম মাত্র একটা রাত, দেন দেন দেন, রাত্র হইয়া গেল, রাত পোহাইয়া গেল। শেখ ফরিদ ঘুম থেকে ওইটা তাকাইয়া দেখে মা যে ডিমটা দিছিল বুকের উপর রাখার জন্য, ওই ডিমটা তো আপনার তার পিঠের নিচে পইরা ডিমটা একবারে কি হয়ে গেছে, ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছে। ডিমের ভিতরে যে কুসুমগুলা সবগুলা তার শরীরের মধ্যে লাইগা গেছে। পরের দিন সকালে মা আইসা ডাক দিয়ে কয় শেখ ফরিদ দাও দাও আমার ডিমটা তুমি আমার কাছে দিয়ে দাও। শেখ ফরিদ ডাক দিয়ে কয় মা গো কিভাবে ডিম দিব, ডিম তো আমার পিঠের তলে পড়ে, তো এই ডিম তো নষ্ট হয়ে গেছে। মা ডাক দিয়ে কয় শেখ ফরিদ একটা ডিম তোর হাতের মধ্যে দিছি সারা রাত্র বুকে রাখার জন্য, তুই রাখতে পারস নাই। আমি মা যে তোরা দশ মাস দশ দিন আমি এই পেটের ভিতরে রাখছি, আমি মা তো চিন্তা করছি দশ মাস দশ দিন পেটের মধ্যে রাইখা দশ মাস দশ দিন পরে তোর দুনিয়াতে আমি যখন প্রসব করলাম তোর তো কোনোদিন তো তোর কোনো ক্ষতি হয় নাই, আমি মা কেমনে তোরে দশ মাস দশ দিন গর্ভে রাখছি। আসছ আমার কাছে দুধের দাবি মাফ নেওয়ার জন্য একটা ডিম হেফাজত করে রাখতে পারলে না, কি করে আমার দ্বারে দুধের দাবি মাফ চাবে? আওয়াজ দিয়ে বলেন না। তো মায়ের ঋণ কি পরিশোধ করা যায়? হ্যাঁ, মায়ের এক পোডা দুধের দাম কাটিয়া গায়ের ছাম পাপুস বানাইলে ঋণ সুদ হবে না আমার মা, মা গো, কথা বলেন ঠিক না বিডি? আরে বাবাজিরে, এই যে সামনের কাতারে যতগুলা মুরব্বী আছে, আমি তাদেরকে বলবো, তাদেরকে জিজ্ঞেস করেন না, বুকে হাত দিয়ে বলতো, তারা তাদের মায়ের কথা যখন স্মরণ হইয়া যায়, মা যখন নাই, যখন বালিশে ঘুমাইয়া ঘুমাইয়া মায়ের কথা যখন স্মরণ হইয়া যায়, বালিশের মধ্যে মাথা টাকরাইয়া টাকরাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আরে আপনার রে, আপনার দুনিয়াতে দাঁত থাকতে দাঁতের মূল্য আমরা দিতে জানি না। মা বাবা দুনিয়াতে গেলে পরে আমরা বুঝি মা বাবা কি দর। আজকে দুনিয়াতে মা বাবার এত অবহেলা, মা বাবার এত কষ্ট। দুনিয়াতে যদি জিরো থেকে হিরো হতে চাও, মা বাবার খেদমত করতে হবে। মায়ের খেদমত যেই করেছে, আল্লাহর ওলি শেখ ফরিদ উনি অনেক বড় আল্লাহর ওলি হয়ে গেছে। বাইজিদ বুস্তামি মায়ের খেদমত কইরা উনি বড় আল্লাহর ওলি হয়ে গেছে। এমন আল্লাহর ওলি আল্লাহ বানাইয়া দিছে যে বাইজিদ বুস্তামি রাস্তা দিয়ে হাইটা যায়, মাথার উপরে একটা সিল তার গায়ের মধ্যে আপনার প্রস্রাব করে, আপনার যখন আপনার পায়খানা করলো, বাইজিদ বুস্তামি দেখলো তার শরীরের মধ্যে যখন আপনার ছিল যখন তার শরীরের মধ্যে আপনার পায়খানা করছে, বাইজিদ বুস্তামি একটু অন্তরের মনের দিয়া একটু রাগান্বিত হইয়া যখন সিলের পায়ে এইভাবে তাকাইছে, তাকাইতে দেরি রে, ওই ওই সিলটা আকাশ থেকে জ্বলে পড়ে জমিনে পড়তে বেশি দেরি নেই। আল্লাহু আকবার বলে। মায়ের দোয়া আল্লাহর ওলি হয়ে গেছে আপনার শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাইহি, মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়ে গেছে। হযরত ওয়াইস আল কারনি মায়ে মাকে খেদমত করতে গিয়া আমার নবীর সাথে সরাসরি দেখা করতে পারে নাই, নবীর যুগে থাকা সত্ত্বেও সাহাবী হতে পারে নাই। কারণ কেন জানেননি? আমার ওই শেখ ওই আপনার ওয়াইস আল কারনিকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া ওয়া ইয়া ওয়া ওয়াইস আল কারনি, তুমি নবীর যুগে থাকা সত্ত্বেও কেন তুমি কেন নবীর সাথে দেখা করো নাই? ওয়াইস আল কারনি ডাক দিয়ে কই, কেমনে দেখা করব রে? আমার আল্লাহ না কইছে আল্লাহর পরপরই মায়ের স্থানটা, মায়ের স্থানটা বাবার স্থানটা। আমার ঘরে একটা বৃদ্ধ মা, ওই মারে রাইকায় আমি নবীর সামনে যাইতে পারি নাই। আরে বাবারে, ওয়াইস আল কারনি এমন দরজা বলন্দ করছে, আমার আল্লাহ তাআলা এমন ভাবে তারে ক্ষমতাবান বানাইয়া দিছে। ওয়াইস আল কারনি কয়, আমার নবী যখন আমার কাছে জুব্বা মুবারক আমার কাছে পাঠাইছিল, আগে দেখতাম নবীরে একবার, আমার নবীর জুব্বা মুবারক আমার গায়ে লাগানোর সাথে সাথে আমি ওয়াইস আল কারনি আমি আমার নবীর দিন রাত চব্বিশ ঘন্টা আমার সামনে দেখতে পাই। আল্লাহু আকবার বলে।
শুধু তাই নয়, মায়ের দোয়ায়। আরে অনেকে বলবেন হুজুর শুধু মায়ের ওয়াজ করেন, বাবার ওয়াজ দি করেন না। বাবার দোয়ায় অনেক মানুষ অনেক বড় হয়ে গেছে। বাবার ঘরে তিনটা সন্তান, তিনটা সন্তানের মধ্যে বড় সন্তান ছোট সন্তান ডাক দিয়ে কয়, ভাই আমি তোমার আমি বাবারে রাখতে পারবো না। তার মেজ সন্তান ডাক দিয়ে কয়, আমি বাবার প্রস্রাব পায়খানা সহ্য করতে পারবো না। নুজহাতুল মাজালিসের আব্দুর রহমান সুফুরি উনার কিতাবের মধ্যে এই ঘটনা এই ঘটনাটা তুলে দিয়েছেন রে বন্ধুরা। তিনটা সন্তানের মধ্যে বড় সন্তান ডাক দিয়ে কয়, দুই ভাই এই জন্যই আল্লাহ হাতের ফাঁস আঙ্গুল এক বানাই নাই, আল্লাহ এই বৃদ্ধাঙ্গুল দিয়ে যেই ক্ষমতা দেখানো যায়, এই শাহাদত আঙ্গুল দিয়ে সেই ক্ষমতা দেখানো যায় নাই, এই আঙ্গুল দিয়ে যেই ক্ষমতা দেখানো যায়, শাহাদত আঙ্গুল দিয়ে সেই ক্ষমতা দেখানো যায় নাই। এই জন্যই বোঝার জন্য এই হাতের পাঁচ আঙ্গুলটাও কিন্তু এক হয় নাই। ফ্যামিলির সবচাইতে বড় ভাই যেটা, এটাকে কিন্তু আমার আল্লাহ তাআলা রহমত মায়া দিয়া দুনিয়াতে পাঠায়। কথা বলেন ঠিক না বেটি? আর বাকি যেটা আছে এটা দেখবেন একটা একটা ঝগড়া করে, মারামারি করে, খাদ্য করে, কিন্তু দেখা যায় বড় ভাই যেটা, এটা কিন্তু অকল তারে মিল্লা মিশা লইয়া থাকার চেষ্টা করে। কথা বলেন ঠিক না বেটি? আল্লাহ কেন আল্লাহ বড়দের উপর একটা রহমত দিয়েছে, রহমত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। কারণ দুনিয়াটা হলো ফিতনার জামানা, শয়তানের ওয়াসওয়াসার জায়গা। এই জায়গাতে আল্লাহ যদি কাউকে যদি একজন গার্জিয়ান বানিয়ে যদি না পাঠান, তাহলে এটাকে এটাকে আপনার সামলাবে কে? আল্লাহ প্রত্যেকটা ফ্যামিলির বড় যিনি, উনাকে আল্লাহ তাআলা এক একটা এক একজনকে এক একজনের রহমত হিসেবে বানিয়েছে। কথা বলেন ঠিক না বেটি? তিন ভাই, বড় ভাই কয় একটা কাজ করে একটু সময় নিব। তিন ভাই বলতে বড় ভাই বলতেছেন, অনেকে বলেন বাবার কেউ বাবার ওয়াজ হুজুররা করেন না। শুনেন নুজহাতুল মাজালিসের কিতাবের বড় ভাই কয় আমার কাছে আমার বাবারে দিয়া দাও। যখন বললেন দিয়ে দিল, ছোট দুই ভাই ঘরের মধ্যে পরের দিন দুই ভাইয়ের বউয়ে কয় কিতাও উনচেননি, কেউ কিছু কর নাকি, কেউ কি হ্যাঁ না হইছে না। দুই ভাইয়ের মধ্যে আপনার তিন ভাইয়ের মধ্যে বড় ভাই কইতেছে, কয় শুনো একটা কাজ করো, আমারে আমার বাবারে দিয়া দাও। আমরা যারা অনেকে দেখবেন মা বাবারে নিয়ে বাগাবাগি করি না, কষ্ট লাগতেছে বাবা, কষ্ট লাগতেছে বা মা বাবারে নিয়ে বাগাবাগি করি না। বড় ভাই কয় আমারে দিয়া দাও, ছোট ভাই কয় আমার দরকার নাই। জায়গা সম্পত্তি বাগাবাগি করছে বড় ভাই, সব টেকাই দিয়ে বাবার খেদমত কইরা লইছে। বাবার থামাই আমায় দাফন ফোন কইরা একদিন বড় ভাই স্বপ্নে দেখতেছে কে যেন আইসে কইতেছে অমুক অমুক জায়গার মধ্যে তোমার বাবা কিছু সম্পদ রাইখে গেছে। গিয়া যখন খনন কইরা এই সম্পদটা মসজিদের হুজুরকে নিয়ে যখন আনলেন, আনার পরে সম্পদ দিয়ে আল্লাহ তারা এমন বড় লোক বানাইয়া দিছে। ছোট দুই ভাই ডাক দিয়ে কয়, হেই রে, হঠাৎ করে আমরার বড় ভাই কিভাবে বড় লোক হয়ে গেল? বললেন ভাই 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 কিভাবে এগুলা সম্ভব? কই ভাই শুনো, আমাকে যে আমাকে যে তোমরা বাবাকে দিয়ে দিছিলাই, আমি বাবার খেদমত করার কারণে বাবার দাফন কাফন করার পর সব সম্পত্তি বাগো যা ছিল সব দিয়ে বাবারে দিয়ে দিছি। আল্লাহ আমারে এত দয়া করছে, আল্লাহ আমারে স্বপ্নে দেখাইছে অমুক জায়গা নাকি আমার বাবা কিছু ধন রাইখা গেছে, অনেকগুলো স্বর্ণের দিনার রাইখা গেছে, এগুলা আনার পরে এগুলার মাধ্যমে আল্লাহ আমারে বড় লোক বানাই দিছে। শুনেন, এই দুনিয়াটা হলো অস্থায়ী জিন্দিগি, দুনিয়াটা হলো অস্থায়ী জিন্দিগি। মা এবং বাবা, মা হলো আপনার মদিনা, বাবা হলো আপনার কাবা। এই কাবা এবং মদিনাকে যারা খেদমত করবে তাদের ঘরে কিন্তু মদিনাওয়ালা হাজির হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পিতা এবং মাতার যেন খেদমত করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আওয়াজ দিয়ে বলেন আমিন। আর পিতা মাতার খেদমত করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি এই তৌফিক যেন দান করে, সকলে বলেন আমিন। আখিরি দাওয়ানা ওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা সুন্নত পুরাণে সুন্নত পুরাণের সুন্নতের পরে লেবু আছে, গোয়া আছে, ডাক হবে।